আজকের রাশিফল চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটির সাথেই থাকুন।
Please like, comment, share and subscribe to my channel.
আজ পঁচিশ মে দুই হাজার পঁচিশ, চলুন দেখে নেওয়া যাক আজকের বারোটি রাশির ভাগ্য কী বলছে। প্রথমে থাকছে স্বাস্থ্য, তারপরে পরিবার, কর্মজীবন এবং ভালোবাসার দিক। মেষ রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীর ভালো থাকলেও হঠাৎ মাথা ব্যথা বা চোখের সমস্যা হতে পারে, বিশ্রাম নিন। পরিবার, পরিবারের একজন সদস্যের প্রতি দায়িত্ব বেড়ে যেতে পারে, সহানুভূতির সঙ্গে এগিয়ে যান। কর্মজীবন, নতুন কাজের সুযোগ আসতে পারে, সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভাবুন। ভালোবাসা, পুরনো ভুলের কারণে সম্পর্ক নিয়ে দ্বিধা থাকতে পারে, স্পষ্টভাবে কথা বলুন। সারাংশ, দায়িত্ব বাড়বে, সিদ্ধান্ত নিতে হবে শান্ত মাথায়। সম্পর্কেও খোলামেলা আলোচনা জরুরি। বৃষ রাশির রাশিফল। স্বাস্থ্য, পেটের সমস্যা বা গ্যাস্ট্রিকের ঝামেলা হতে পারে, খাবারে সংযম রাখুন। পরিবার, পরিবারের বড়দের সঙ্গে কিছু মতবিরোধ হলেও তা দ্রুত মিটে যাবে। কর্মজীবন, অতিরিক্ত কাজের চাপ বাড়তে পারে, পরিকল্পনায় কাজ করুন। ভালোবাসা, প্রেমে ছোট্ট ভুল নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, সময় দিন। সারাংশ, কাজে চাপ বাড়বে, প্রেমে ধৈর্য ধরুন। শরীর ও সম্পর্ক দুইয়ের যত্ন প্রয়োজন। মিথুন রাশির রাশিফল। স্বাস্থ্য, মানসিক চাপ কিছুটা কমবে, নিজেকে হালকা লাগবে। পরিবার, ঘরে আনন্দের পরিবেশ আসতে পারে, কেউ শুভ সংবাদ দিতে পারে। কর্মজীবন, সহকর্মীদের সহযোগিতা পাবেন, পুরনো পরিকল্পনা কাজে লাগবে। ভালোবাসা, অব্যক্ত অনুভব প্রকাশ করলে সম্পর্ক আরও গভীর হবে। সারাংশ, পরিবারে সুখবর, অফিসে সহায়তা। প্রেমে প্রকাশ করলেই মিলবে উত্তম ফল। কর্কট রাশির রাশিফল। স্বাস্থ্য, ক্লান্তি ও অবসাদে ভুগতে পারেন, বেশি কাজ না করাই ভালো। পরিবার, বাবা মায়ের সঙ্গে সময় কাটান, মানসিক শান্তি পাবেন। কর্মজীবন, গুরুত্বপূর্ণ কাজ সম্পাদনের সুযোগ আসবে, ব্যবহার করুন। ভালোবাসা, পুরনো প্রেমের মানুষ ফিরে আসতে পারে, সাবধানে সিদ্ধান্ত নিন। সারাংশ, অতীত ফিরে আসতে পারে প্রেমে, করণীয় বুঝে চলুন। পরিবারে মানসিক প্রশান্তি মিলবে।
সিংহ রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীরে উদ্যম থাকবে, যে কোনো কাজ করতে ইচ্ছা হবে। পরিবার, ভাইবোনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। কর্মজীবন, নতুন দায়িত্বে প্রশংসা পাবেন, উচ্চপদে উন্নতির সম্ভাবনা। ভালোবাসা, সঙ্গীর সহযোগিতা আজ আপনাকে মুগ্ধ করবে। সারাংশ, কাজের স্বীকৃতি মিলবে, সম্পর্কেও মিলবে ভালোবাসা। দারুণ দিন কাটবে আপনার। কন্যা রাশির রাশিফল। স্বাস্থ্য, মাথা ঘোরা বা রক্তচাপজনিত সমস্যা হতে পারে, সময়মতো বিশ্রাম নিন। পরিবার, জমিজমা নিয়ে পারিবারিক আলোচনায় থাকুন, ভুল বোঝাবুঝি এড়াতে হবে। কর্মজীবন, কাজের গতি ভালো থাকবে, ফলও মিলবে। ভালোবাসা, প্রেমিক প্রেমিকা আপনাকে আজ সারপ্রাইজ দিতে পারে। সারাংশ, প্রেমে চমক, কাজে উন্নতি। তবে শরীরকে অবহেলা করা যাবে না। তুলা রাশির রাশিফল। স্বাস্থ্য, শরীর ও মনে ইতিবাচক শক্তি থাকবে, নতুন কিছু শুরু করতে পারেন। পরিবার, পরিবারের কারো সাফল্যে খুশি হবেন। কর্মজীবন, বিদেশ থেকে কাজের প্রস্তাব আসতে পারে। ভালোবাসা, আজ প্রেমিকের সঙ্গে গভীর অনুভূতির বিনিময় হবে। সারাংশ, নতুন সূচনা ও আনন্দের দিন। প্রেম ও ক্যারিয়ারে ইতিবাচক মোড়। বৃশ্চিক রাশির রাশিফল। স্বাস্থ্য, হজম সমস্যা হতে পারে, বাইরের খাবার এড়িয়ে চলুন। পরিবার, পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটালে মানসিক প্রশান্তি আসবে। কর্মজীবন, অফিসে দায়িত্ব বাড়তে পারে, কিন্তু আপনি সামলাতে পারবেন। ভালোবাসা, সম্পর্কের পুরনো সমস্যাগুলো আজ সমাধান হতে পারে। সারাংশ, আজ মানসিক ভারসাম্য ধরে রাখুন। প্রেমে সমঝোতা আর কর্মে উন্নতি। ধনু রাশির রাশিফল। স্বাস্থ্য, পিঠে ব্যথা বা ঘাড়ে টান অনুভব হতে পারে, স্ট্রেচিং করুন। পরিবার, পরিবারের নতুন সদস্য আসতে পারে, খুশির দিন। কর্মজীবন, সহকর্মীদের সহানুভূতি পাবেন, কাজ এগোবে। ভালোবাসা, প্রেমিক প্রেমিকার মন বুঝে কথা বলুন। সারাংশ, পরিবারে খুশির খবর, প্রেমে ধৈর্য দরকার। স্বাস্থ্য সচেতন হন।
মকর রাশির রাশিফল। স্বাস্থ্য, শারীরিকভাবে ভালো থাকলেও মানসিক চাপ থাকতে পারে। পরিবার, গৃহস্থালী বিষয়ে হঠাৎ কিছু সমস্যা দেখা দিতে পারে। কর্মজীবন, অর্থ সংক্রান্ত ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। ভালোবাসা, সঙ্গীর অবহেলায় মন খারাপ হতে পারে। সারাংশ, কর্মে লাভ, প্রেমে চাপ। পরিবারে ভারসাম্য আনুন, দিনটা মিশ্র যাবে। কুম্ভ রাশির রাশিফল। স্বাস্থ্য, ঠান্ডাজনিত সমস্যা হতে পারে, সাবধানে থাকুন। পরিবার, দাদা দিদির সঙ্গে সুন্দর সময় কাটবে। কর্মজীবন, পুরনো পরিকল্পনায় উন্নতি দেখা যাবে। ভালোবাসা, বন্ধুত্ব প্রেমে রূপ নিতে পারে। সারাংশ, পুরনো পরিকল্পনায় সাফল্য আসছে। প্রেমের নতুন সূচনা সম্ভাবনা। মীন রাশির রাশিফল। স্বাস্থ্য, শারীরিক সুস্থতা বজায় থাকবে, নতুন উদ্যমে দিন শুরু হবে। পরিবার, ঘরে শুভ কিছু ঘটতে পারে, অতিথি আসতে পারে। কর্মজীবন, কাজে নতুন দিশা পাবেন, সৃজনশীল চিন্তা কাজে লাগান। ভালোবাসা, সঙ্গী আজ আপনাকে ভরসা ও ভালোবাসা দুই দেবে। সারাংশ, প্রেমে গভীরতা, কাজে সৃজনশীলতা। দিনটি আপনার হয়ে উঠবে আনন্দময়। আপনার রাশির ভবিষ্যৎ জানতে পেরে কেমন লাগল? ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার রাশি লিখে জানিয়ে দিন আপনার দিন কেমন কাটল। এবং প্রতিদিনের রাশিফল পেতে এখনই সাবস্ক্রাইব করুন আজকের রাশিফল চ্যানেলটিতে। ধন্যবাদ, সুস্থ থাকুন, শুভ দিন।
Please like, comment, share and subscribe to my channel.